একদা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আজদ বংশের গমিদি গোত্রীয় একটি মহিলা এসে বলল, হে আল্লাহর রাসূল, আমাকে পবিত্র করুন। তিনি বললেন, তোমার প্রতি আক্ষেপ, চলে যাও, আল্লাহর কাছে মাপ চাও এবং তওবা করো। মহিলাটি তখন বলল, দেখুন, আমি গর্ভবতী আর আমার এই গর্ভ জিনার। নবীজি জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই গর্ভবতী? মহিলাটি বলল, জি হ্যাঁ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাটিকে বললেন, তুমি চলে যাও এবং সন্তান প্রসব হওয়া পর্যন্ত অপেক্ষা করো। অতঃপর সন্তান প্রসবের পর মহিলাটি যখন আবার আসলো, তখন নবীজি তাকে আবারও বললেন, চলে যাও এবং তাকে দুধ পান করাও এবং দুধ ছাড়ানো পর্যন্ত অপেক্ষা করো। পরে যখন বাচ্চাটির দুধ খাওয়া বন্ধ হয়, তখন মহিলাটি বাচ্চার হাতে এক খণ্ড রুটির টুকরো দিয়ে তাকে সঙ্গে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হলো। এইবার মহিলাটি বলল, হে আল্লাহর নবী, এই দেখুন বাচ্চাটির দুধ ছাড়ানো হয়েছে, এমনকি সে নিজের হাতে খানাও খেতে পারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটিকে একজন মুসলমানের হাতে তুলে দিলেন। পরে মহিলাটির জন্য গর্ত খোঁড়ার নির্দেশ দিলেন। অতএব তার জন্য বক্ষ পর্যন্ত গর্ত খনন করা হলো। তৎপর লোকদেরকে নির্দেশ করলেন, তারা মহিলাটিকে রজম করল। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু সম্মুখে অগ্রসর হয়ে ওই মহিলার মাথায় একখণ্ড পাথর নিক্ষেপ করতেই রক্ত ছিটে এসে তার মুখমণ্ডলের উপর পড়ল। তাই তিনি মহিলাটিকে ভর্ৎসনা ও তিরস্কার করে গালমন্দ করতে লাগলেন। এটা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে খালেদ, থামো। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মহিলাটি এমন তওবা করেছে, যদি কোনো বড় জালেমও এই ধরনের তওবা করে তারপরও তারও মাগফিরাত হয়ে যাবে। অতঃপর তিনি তার জানাজা পড়ার আদেশ করলেন। অতঃপর তার জানাজা পড়লেন এবং তাকে দাফনও করা হলো। মুসলিম মিসকাত হাদিস নম্বর তিন হাজার পাঁচশো বাষট্টি।